ওখান থেকে দেখাচ্ছে সঙ্গে সঙ্গে। হ্যাঁ, ওই জন্যই বললাম যে তাহলে দেখতে পাচ্ছি।
Parade commander Sudip Guhaniyogi horse ফায়ারের অনুমতি গ্রহণ করলেন জেলা শাসকের কাছ থেকে এবং সেই অনুমতি নিয়ে তিনি চলে যাচ্ছেন। এরপরে হর্স ফায়ার হবে। ম্যাজিস্ট্রেট যে পুরনো বিল্ডিং রয়েছে, ডিএম বিল্ডিং, এইদিকে যারা দাঁড়িয়ে রয়েছেন একটু সরে যাবেন।
हॉर्स फायर के लिए तैयार।
ফায়ার করো। তিনবার করে দেবে, তিনবার করে দেবে।
আরে তুই কোথায় যাচ্ছিস রে?
स्वतंत्र भारत के लिए जय हिंद का नारा लगाएंगे। आप मेरे साथ हिंद का नारा लगाएंगे। उतार टूपी। स्वतंत्र भारत के लिए जय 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 जय। लगा टूपी। विश्राम।
এবারে ৭৫তম সাধারণতন্ত্র দিবসের জেলাবাসীর উদ্দেশ্যে অভিভাষণ রাখবেন হুগলির জেলা শাসক মাননীয়া শ্রীমতী মুক্তা আর্যা আইএস মহাশয়া।
শুভ সকাল সম্মানীয় অতিথিবৃন্দ ও প্রিয় জেলাবাসী বৃন্দ। আজকে ৭৫তম সাধারণ গণতন্ত্র দিবসে উদযাপনের উপলক্ষে আমরা সমবেত হয়েছি। আমি আপনাদের অভিবাদন এবং শুভেচ্ছা জানাই। আমি যারা সকলেই এই মাঠে এসছেন আপনাদেরকে হার্দিক শুভেচ্ছা, প্রীতি এবং অভিনন্দন জানাচ্ছি আজকে এই ৭৫তম সাধারণ গণতন্ত্র দিবসে উদযাপনের উপলক্ষে। আজকে এই শুভ দিনে আমাদের জাতীয় পতাকার প্রতি সম্মান জানাচ্ছি, এটা আমরা সকলেই জানি। আর যার প্রতি সম্মান জানাই তার প্রতি আমাদের একটা কৃতজ্ঞতা ভাবও থাকা উচিত। সেই জন্য আজকে এই গণতন্ত্র দিবসের পালনের উদযাপনের দিবসটা আমরা সকলেই জানি। আমাদের যে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা আজকে এই যে হুগলি জেলাতে অনেকই আমরা আমাদের কীর্তি সেরকমের অনেকই কাজ যেটা হয়েছে সেটা আপনাদের সামনে ধরে রাখব। তার সর্বপ্রথমেই আপনাদেরকে জানিয়ে আপনারা খুব খুশি হবেন, আমাদের যে পুলিশ প্রশাসন যে সব সময় আমাদের সাথে সজাগ থাকে, আমাদের এই হুগলিতে চন্দননগর পুলিশ কমিশনারেট এবং আমাদের হুগলি রুরাল পুলিশ যারা আছেন তাদের পক্ষ থেকে আপনি দেখলেন আমাদের যিনি আরআই সাহেব, যিনি প্যারেডটাকে লিড করছিলেন, গতকালকেই পুলিশ মেডেল পেয়েছেন। আমি আপনারা যারা সকলে উপস্থিত রয়েছেন ওনার জন্য একটু জোরে কর হাত তালি দিয়ে অভিবাদন করার জন্য বলব। এই রকমের আরো যারা এইখানে যারা সকলে উপস্থিত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আইসিডিএস থেকে আঙ্গনওয়াড়ি ওয়ার্কার মেয়েরা, সিভিল ডিফেন্সের বাচ্চারা যারা, মেয়েরা যারা, ছেলেরা যারা আছেন, আশা কর্মীরা আছেন, স্কাউটস এন্ড গাইডস আছেন, তার সাথে এনসিসি আছেন, এনএসএস যারা আছেন, স্কুলের বাচ্চারা আছেন, আপনারা যারা তাদের অভিভাবকরা আছেন, আরো যারা এইখানে আমাদের শ্রদ্ধেয় গুণীজন রয়েছেন, সকলকেই আপনারা যে আমাদের আজকে এই যে মাঠে এসছেন, আর যারা যে এমনি দেশের প্রতি একটা তো সেবা ভাব আছেই, তার সাথে আজকে এই যে গণতন্ত্র দিবসে ভাগী হতে এসছেন, আপনাদেরকে অভিবাদন জানাই, আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। আর আজকে আপনারা জেনে খুশি হবেন কি আজকে এই যে প্রথমবার আমরা এতদিন যাদেরকে আমরা জানি আশা দিদিমণি আর আমাদের আইসিডিএস এর যারা দিদিমণি তাদেরকে আমরা জানি, যারা বাচ্চাদেরকে খিচুড়ি দেন আর যারা বাড়ি বাড়ি গিয়ে যারা প্রতি সেবাটা দেন, তারা আজকে এই যে প্রথমবারে আজকে প্যারেডে এসছেন, তাদের জন্য একটু আপনাদেরকে সকলকেই তাদেরকে একটা অভিবাদন জানার অনুরোধ রাখছি। ধন্যবাদ। এইবারই আমরা এই যে আমাদের কি কি একটু কাজটা হয়েছে সেটা নিয়ে আমি আপনাদের সকলের সামনে একটু তুলে রাখতে চাই। হুগলি জেলায় আমাদের মোটামুটি আমাদের 39,104টি সেলফ হেল্প গ্রুপ আনন্দধারা প্রকল্পের অধীনে কাজে হয়েছে। আর তার সাথে যেটা হয়েছে বাংলা স্বাস্থ্য আমাদের যে বিমাটা আছে তাতে 30,11,606টা হয়েছে। এইবারে আমি যেটা আপনাদের সাথে আরো যেটা বলতে চাই, আপনারা জানেন এখন যেটা আমাদের সমস্যা সমাধান সংযোগও হয়েছে এবং গোটা রাজ্যের সব থেকে ভালো কাজ করার জন্য ওনারা পুরস্কার পেয়েছেন। আমরা ওনার জন্য একটু সকলকেই অভিবাদন একটু জানাতে বলবো, যাতে ওরা আর প্রৎসাহিত হয়ে আরো ভালো কাজ করবে। এর সাথে আমি যেটা বলতে চাই যে জেলার পোলট্রি ফার্মিং এ এগিয়ে গেছে, মোট আমাদের 55.3ও করিয়েছেন, তাতে প্রায় আমাদের আপনারা জেনে খুশি হবেন প্রায় 10,25,855 জন নথিভুক্ত হয়েছে। আরো যেটা বলতে চাই স্বাস্থ্যসাথী নিয়ে, যেটা আপনারা সকালেই 5 লক্ষ অবধি আপনারা স্বাস্থ্য বিমা, আপনারা যেটা বিনামূল্য আপনারা স্বাস্থ্য পরিষেবাটা পাচ্ছেন, তাতে প্রায় আমাদের 15 লক্ষ জন এনরোল, 15 লক্ষ ফ্যামিলিজ এনরোল হয়েছে আর তারা এই পরিষেবাটা পাচ্ছে।
লোক খোয়াতে এসেছে।
এর সাথে যেটা আমি আর একবারই বলতে চাই, আমাদের জেলা 2023 সালে এই যে 10th কন্যা দশই যে দশম কন্যাশ্রী দিবসটা যেটাতে পালন হলো প্রকল্পে, সেটাতেও হুগলি জেলা প্রথমে পেয়েছে, প্রথম প্রাইজটা পেয়েছে আর প্রথমে এসছে। এআরডি তে যেটা আছে আপনাকে বললাম, প্রাণী সম্পদ দপ্তর আমাদের বেস্ট ডিস্ট্রিক্ট অ্যাওয়ার্ডটা পেয়েছে। সোশ্যাল ওয়েলফেয়ার দপ্তর যেটা আমরা জানি, ওদের দপ্তর থেকে আমরাও আমাদের জেলায় বেস্ট ডিস্ট্রিক্ট অ্যাওয়ার্ড পেয়েছি। এই ছাড়াও আপনারা জেনে খুশি হবেন যেটা গতদিন আমাদের ভোটার দিবসটা যেটা পালন হয়েছিল, জাতীয় ভোটার দিবস, সেইটাতে আমাদের জেলা ওভারঅল পারফরমেন্স ইন ইলেকটোরাল ম্যানেজমেন্টে বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছে। তো এটা আমি বলতে চাই, এটা শুধু জেলা প্রশাসন কি পুলিশ প্রশাসনের পক্ষে শুধু না, আপনারা যারা এইখানে যারা মানুষজন যারা সকলেই আছেন, যারা গুণীজন রয়েছেন, যারা এখানকার আদিবাসী বৃন্দরা আছেন, আপনাদেরও সহযোগিতা, আপনাদেরও যারা আপনাদের সহযোগিতা ছাড়া সম্ভব না। তাহলে আসুন আজকে এই যে গণতন্ত্র দিবসে যেটা আমরা আমাদের জাতীয় পতাকাকে আমরা সম্মানও জানাই, আর আমাদের যে কর্তব্য আছে তার উপরেও ওটাকেও মেনে আমরা আমাদের যে কর্তব্য পালন করে আমরা এই আমাদের জেলাকে, রাজ্যকে, দেশকে আমরা এগিয়ে নিয়ে যাই। নমস্কার, আর একবারই সকলকে শুভেচ্ছা, প্রীতি এবং অভিনন্দন জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
আপনাদের সামনে হুগলির জেলা শাসক মাননীয়া শ্রীমতী মুক্তা আর্য অভিভাষণ রাখবেন।
सावधान रेड सावधान रेड
প্যারেড কমান্ডার মাননীয় শ্রী সুদীপ গুহনিয়োগী, তিনি ডিএম ম্যাডামের অনুমতি নিয়ে প্যারেড শুরু করবেন। তিনি সর্বাগ্রে থাকবেন আজকের প্ল্যাটুনের। দেখতে পাচ্ছেন 19টা প্ল্যাটুন আজকে রয়েছেন।
निरेक्ट लाइन चलेगा, निरेक्ट लाइन चल। कंधे चलेगा, कंधे सस। तीनों तीन की कुछ कलम में मुंह से गुजरेगा। नंबर 1 प्लाटून आ गए, हर प्लाटून दाहिने से। तीनों तीन में चलेगा, दाहिने मुड़।
প্যারেড কমান্ডার এগিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন তিনি একেবারে সমস্ত প্ল্যাটুনের একেবারে সর্বাগ্রে থাকবেন, অর্থাৎ সর্বপ্রথমে থাকবেন, তারপরে পরপর প্ল্যাটুন যাবে। একটু সরে যান আপনারা, প্লিজ সরে যান।
অনুগ্রহ করে মঞ্চের বাঁদিকে যারা সামনে দাঁড়িয়ে আছেন একটু সরে যান, এখানে সরাসরি সম্প্রচারে অসুবিধে হচ্ছে। আমি অনুরোধ করছি আপনারা একটু সরে যান।